এমকে পাওয়ার চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে অসংখ্য ইউপিএস নিয়ে কিন্তু আমরা হাজির হয়েছি। যারা সোলার ব্যবহার করেন, সোলার ব্যবহার করে একটা সিলিং ফ্যান এবং দুইটা লাইট, একটা এলইডি টিভি লোড দিয়ে চালাইতে চান, তারা কিন্তু এই ধরনের ইউপিএসগুলো নিয়ে ব্যবহার করতে পারেন। আর এই ইউপিএসগুলো হচ্ছে ব্যাটারি ছাড়া রানিং ইউপিএস, ঠিক আছে। যারা একটা সিলিং ফ্যান পাঁচ থেকে ছয় ঘন্টা ব্রেকআপ পেতে চান, তারা কিন্তু এই ধরনের ইউপিএসগুলো নিলে কিন্তু চলবে, ঠিক আছে। আর এইরকম সিলিং ফ্যান কিন্তু আপনারা লোড দিয়ে চালাইতে পারবেন এই ইউপিএসগুলো দিয়ে। এই ইউপিএসগুলো হচ্ছে আমাদের লটের মাধ্যমে কেনা। এগুলো বড় বড় হসপিটাল এবং সরকারি যে অফিসগুলো আছে, এই অফিস থেকে কিন্তু আমরা এই মালগুলো সংগ্রহ করছি। আর এই মালগুলো হচ্ছে ছয়শো পঞ্চাশ ভিএ প্লাস্টিক বডি ইউপিএস। এর আগেও অ্যাড দিছিলাম, কিন্তু এখনকার প্রাইসটা হবে খুব অল্প টাকার ভিতরে এই মালগুলো আমরা দিয়ে দিব। আর এই ইউপিএসগুলোতে কিন্তু কোনো কাজ কাম করা হয়নি, এগুলো সার্কিট পুরাই রানিং। আর এটার ভিতরে কন্ডিশনটা আমরা এখন খুলে দেখব, এটার ভিতরে সার্কিটটা এবং ট্রান্সফরমারটা কীরকম। আর এই সার্ভার যে মালগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভিতরে বড় সার্কিট, ঠিক আছে। এগুলো দিয়ে আপনারা তিনশো ওয়াট লোড সব সময় দিয়ে চালাইতে পারবেন। আর এগুলার ভিতরে কোনো ব্যাটারি নাই, এগুলার ভিতরে ব্যাটারিটা ড্যামেজ থাকার কারণে কিন্তু এই ইউপিএসগুলো লটের মাধ্যমে আমাদের কাছে চলে এসেছে। চলুন আমরা এখন একটা ইউপিএস খুলে দেখবো এটার ভিতরে কন্ডিশনটা কীরকম। এটা হচ্ছে ভিতরের কন্ডিশন, ভিতরের কন্ডিশনটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। আমরা এখন এটা লোড দিয়ে দেখবো যে এটা কত ওয়াট লোড নেয়। আমরা এই ইউপিএসটা চেক করার জন্য কিন্তু এরকম ছোট একটা ব্যাটারি নিলাম, বারো ভোল্ট তিরিশ এম্পিয়ারের ব্যাটারি। আপনাদের বাসায় যে অটো রিক্সার ব্যাটারিগুলো আছে একশো বিশ এম্পিয়ার এবং সোলার যে ব্যাটারিগুলো আছে, এগুলো দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা একটা সিলিং ফ্যান, দুইটা এলইডি লাইট এবং একটা এলইডি টিভি সুন্দরভাবে লোড দিয়ে চালাইতে পারবেন। এবং তিনশো ওয়াটের ভিতরে আপনার যা ভালো মন চায় আপনি তাই কিন্তু লোড দিয়ে চালাইতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন আমরা ব্যাটারি কালেকশন দিছি। এবং এই যে এই মালটা যে সামনে সামনে সুইচটা চাপ দিয়ে ধরে থাকলে কিন্তু এটা অন হবে। এই যে এখানে ব্যাটারি কালেকশন দিতেছি, দেখেন আমরা এখন এটাকে অন করে দেবো। এই যে সুইচটা চাপ দিয়ে ধরে থাকলে কিন্তু অন হবে। আর এখান দিয়ে আউটপুট নিব আমরা, এখন এখানে আউটপুট দেবো। এই যে এখানে দেখতেই পাচ্ছেন এই মালটা দিয়ে কিন্তু তিনশো ওয়াট লোড নিয়েছে এখানে, ঠিক আছে।
আপনারা আপনাদের বাসায় যে অটো রিক্সার ব্যাটারিগুলো আছে, যারা অটো রিক্সার ব্যাটারি একশো বিশ এম্পিয়ার এবং দুইশো এম্পিয়ার সোলার ব্যাটারি, তারা কিন্তু এই ব্যাটারিগুলো দিয়ে কিন্তু এরকম ইউপিএস অল্প টাকা দিয়ে কিনে তারা কিন্তু একটা সিলিং ফ্যান, দুইটা এলইডি লাইট এবং একটা এলইডি টিভি, একটা রুমের জন্য পারফেক্ট একটা ইউপিএস। যারা অল্প টাকার ভিতরে এগুলো চালাইতে চান তারা কিন্তু এই ধরনের ইউপিএসগুলো নিলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে, এটা যারা এক পিস করে নেবেন তাদের জন্য পড়বো সাতশো টাকা, এবং যারা দশ পিস পনেরো পিস করে নেবেন তাদের জন্য কিন্তু পড়বো মাত্র পাঁচশো টাকা করে। এটা হচ্ছে পাইকারি রেট, আর খুচরা রেট হচ্ছে মাত্র সাতশো টাকা। আর এটা নেওয়ার নিয়ম হচ্ছে স্ক্রিনে যে আমাদের নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে অগ্রিম দুইশো টাকা পেমেন্ট করে আপনাদের নাম ঠিকানা পাঠিয়ে দেবেন। আমরা কিন্তু আপনার নাম ঠিকানা লিখে মালগুলো বুকিং দিয়ে দিব। আর এই মালগুলো কিন্তু যে কোনো জেলা গ্রাম থেকে মালগুলো নিতে পারবেন স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। যারা এই মালগুলো নিতে চান স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, কথা বলে অর্ডার কনফার্ম করে কিন্তু এই মালগুলো নিতে পারবেন। শুধু এগুলোই না, আমাদের কাছে কিন্তু এই যে ভিতরেও অসংখ্য ইউপিএস আছে, এখানে এখানে কিন্তু অসংখ্য ইউপিএস আছে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই ভালো একটা মন্তব্য করবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।